শহরের বিলাসবহুল হোটেলের সামনে প্রতিদিন এক বৃদ্ধ ভিখারি বসে থাকতেন। গায়ে পুরানো জামা, হাতে একটা পিতলের কাপে কয়েন। হোটেলের লোকজন বিরক্ত হতো, রাস্তায় চলা মানুষ হাসত, কেউ করুণা করত। কিন্তু বৃদ্ধ মানুষটি চুপচাপ মাথা নিচু করে থাকতেন। একদিন হোটেলের নতুন মালিক এসে দেখলেন তাকে। কেমন যেন চেনা চেনা লাগল। জিজ্ঞেস করলেন, আপনি এখানে রোজ বসে থাকেন কেন? বৃদ্ধ বললেন, এই হোটেলের ইট পাথরের মাঝে আমার জীবনের অনেক গল্প আছে কি। মালিক অবাক হয়ে আরও জানতে চাইলেন। তখন জানা গেল, এই বৃদ্ধ এই হোটেলের প্রতিষ্ঠাতার বড় ভাই, এক সময়ের মালিক। পরিবারে দ্বন্দ্ব, সম্পদের লোভ তাকে সরিয়ে রাস্তার ভিখারি করে দিয়েছে। আজ তিনি কিছু চায় না, শুধু স্মৃতি খোঁজেন এই দরজার সামনে বসে। মালিক বলল, চলুন ভেতরে, আপনি আমাদের সম্মান হু। বৃদ্ধ বললেন, সম্মান যদি সত্যিই থাকত তাহলে আমি ভেতরে থাকতাম। এখন স্মৃতি যেখানে সেখানেই থাকি গু। মালিক স্তব্ধ, মাথা নিচু করল। কারণ আজ সে বুঝল, সম্মান আর ভালোবাসা টাকায় মেলে না।